হিসাব দিতে গিয়ে যদি কাল ঘাম ছুটে যায়, আপনি বলেন বানি আদম সম্বন্ধে আল্লাহ রসুল কি বললেন? এরা মাল কম হওয়াটাকে বরদাস্ত করে না, এরা মাল বেশি হওয়াটাকে বরদাস্ত করে। তো মাল বেশি হয়ে যেতে গেলে আপনি তার হক আদায় করে দিতে পারবেন? কটা লোক আছে আমাদের দেশে? কটা লোক আছে আমাদের দেশে যে মালের সৎ ব্যবহার করে? কটা লোক আছে যে মালের জাকাত বের করে? কয়টা মেয়ে ছেলে আছে যে তার সোনার আর চাঁদের জাকাত বের করে? কয়টা মানুষ আছে আমাদের দেশে যে তার ভুট্টা, তার গম আর তার ধানের ঠিকঠাক করে ওষুধ বের করে দেয়? আল্লাহর কসম, আমাকে মাপ দেন আপনারাই, আমার মরার বয়স হয়ে গেছে। আমি মনে করি আমাদের দেশের মুসলমানেরা শতকরা 90 জন লোক আল্লাহর এই ফরমানকে মেনে চলে না, মানে না। 87 গ্রাম সোনা হাতে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফড়র ফড়র করছে, আর বিয়ে বাড়িতে যাচ্ছে, আর গলার ওড়নাখানাকে নিচে নামিয়ে নামিয়ে খালি চ্যাপটা হার দেখাচ্ছে, দেখ আমার মানুষটা কত চ্যাপটা হার দিয়েছে। হার বেরিয়ে যাবে কিয়ামতের দিন, পলা বেরিয়ে যাবে কিয়ামতের দিন। এক একটা নারীর যদি 87 গ্রাম সোনা থাকে আর সেই সোনার জাকাত না বের হয়, তাহলে পরে তোমার এই ফুটানি করা আর বিয়ে বাড়িতে গিয়ে পরকে জেওয়ারাত দেখা আর সোনার চেন দেখা আর গয়না দেখা আর পলা দেখা আর কানের ইয়াররিং দেখা, এগুলো বদলে যাবে কিয়ামতের দিন। এ কথাটা মগজে যেন থাকতে পারে, রাখে। রাসূলুল্লাহর সামনে একটা মহিলা দাঁড়িয়ে আছে, তার হাতে দু দুটা মোটা মোটা পলা, মোটা মোটা পলা। রাসূলুল্লাহ বলছেন, আদাইতা হাক্কাহুমা, এই মেয়ে ছেলে, তোমার হাতে যে মোটা মোটা পলা দুটো দেখছি, এর হক আদায় করে দিয়েছ? তো সাথে সাথে উত্তর দিয়ে বলছে, জি না, দিনই, কিছু দিনই। তখন রাসূলুল্লাহ বলছেন, আতুহিব্বু আন তাকুনা লাকে আসাবিরাতাইনি মিনান নার, এই মহিলা তুমি কি পছন্দ করো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দুই হাতখানাতে এইরকম মোটা মোটা দুটো আগুনের পলা দিয়ে দেবেন, আর ওই আগুনের পলা দুটা তুমি পরে থাকবে, এটা কি তোমাকে পছন্দ লাগে বলো তো? যেমনি কথাটা শোনা, মহিলা সাথে সাথে বলছেন, ইন্না লিল্লাহি, এ আল্লাহ পাকের রাসূল, আপনাকে বিশ্বাস করেছি, কোরআন অনুযায়ী জীবন কাটাই, এই পলা যদি আমার আখিরাতকে বরবাদ করে দেয়, আল্লাহর কসম আমি পলাকে রাখবো না। সাথে সাথে হাত ধরে এমনি করে টানলেন, আর টানার পরে সামনে ছুঁড়ে ফেলে দিলেন, দিয়ে বললেন, এই সোনার পলার আমার দরকার নাই, যে সোনার পলা আমাকে আগুন বানিয়ে দেবে, আমার জীবনটাকে কয়লা করে দেবে, না না আমার দরকার নাই। ফেলে দিলেন মহিলা সামনের দিকে। লোকেরা বললেন, বাবারে উঠিয়ে নাও, উঠিয়ে নাও এবং যাকাত আদায় করে দাও, তাহলে তোমার পলাটা হালাল হয়ে যাবে। মহিলা বললেন, যাকাতও দিব না, আর ওই মালটাকে আমি হাতেও করব না, যেই মালের ভেতরে এতটা ভয় ভরা আছে, আমি ফেলে দিলাম তো দিলাম, জীবনের মতো ফেলে দিলাম। নিল না, নিল না, নিল না, ফেলে দিয়েই চলে গেল। কতটা তার অন্তরের ভেতরে ভয় ছিল জাহান্নামের আগুনকে বলে।
মানে না, এরা দেয় না। আর আপনি ফসলের ওসর দিচ্ছেন না, আর গার জোর করে বলছেন যে আমি একজন মুমিন মুসলমান। ভাই, লম্বা কথা নয়, শর্টের উপরে কথা বলছি। আব্দুর রহমান বিন আউফ, যার কথা এক্ষুনি বললাম, একদিন উম্মে সালমা রাসূলুল্লাহর স্ত্রী, তার কাছে যে আদবের সাথে একটু সামনাসামনি মুখোমুখি হয়ে বসেছে। উম্মে সালমা বলছেন, আব্দুর রহমানের মতো ধনী মানুষ আমার কাছে কি জন্য এলো? সব তো যাই আয়েশার কাছে, তা আমার কাছে কেন এলো, কি ব্যাপারটা? তো হঠাৎ করে তিনি জিজ্ঞেস করে বলছেন, আব্দুর রহমান, কি ব্যাপার বাবা, এখানে কেন এসেছো, কোনো কথা আছে নাকি? তখন আব্দুর রহমান উম্মে সালমাকে বলছেন, কাদা ইয়া আম্মা কাদা আনি ইউহলিকানি মালি। ও মা, ও মোমেনিনদের মা, এ সারাটা দুনিয়ার মুসলমানদের মা, নবীজির স্ত্রী উম্মে সালমা, আমার জানে ভয় হচ্ছে, আমার মনে শঙ্কা হচ্ছে, আমার ধন আমার মাল আমাকে মনে হয় হালাক করে দেবে, আমার ধন আমার টাকা আমার পয়সা আমাকে মনে হয় বরবাদ করে দেবে, এই বলে আমাকে অনেক সময় ভয় লাগে, আমার মনটা কেঁপে কেঁপে উঠে। আম্মা, একটা সান্ত্বনার বাণী শোনান তো, আমি যে এত ধনী মানুষ, আমার ধন যেন আমার বরবাদ না করে দেয়, আমার ধন যেন আমাকে ক্ষতি না ফেলে না দেয়, আমার ধন যেন আমার জন্য কাল না হয়ে যায়, তার জন্য আমাকে কি করা লাগবে, কি করতে হবে একটু বলুন তো। অত্যন্ত ধনী মানুষ, অত্যন্ত ধনী মানুষ। তাহলে ধন আমাকে নষ্ট না করে দেয়, ধন আমাকে বরবাদ না করে দেয়, তার জন্য আপনার কাছে বুদ্ধি চাইতে এসেছি। আম্মা, আপনি দুনিয়ার মানুষকে ভালো কথা বলে বুদ্ধি দিয়ে থাকেন, আপনি আমাকে একটা বুদ্ধি দেন, কি দিবেন? উম্মে সালমা কি বলছেন? আনফিক ইয়া ইবনি, আনফিক ইয়া ইবনি, এরে বেটা খরচ করে দে, বেটা রে খরচ করে দে, যত খরচ করে দিবি তত বোঝাটা ঘাট থেকে নেমে যাবে, যত কম করবি, যতটা কমাতে পারবি তত কম হতে গেলে হিসেবটা হালকা হবে। এছাড়া আমার কাছে কোনো ওষুধ নাই, এছাড়া তোমার কাছে কোনো ওষুধ নাই। তো কেমন করে খরচ করবেন, কোথায় খরচ করবেন, কিভাবে খরচ করবেন, তাও তো আমাকে শুনতে হবে, তাও তো আমাকে জানতে হবে। যেদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যায়, ইন্তেকাল হয়, যেদিন রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, সেই দিন আম্মা আয়েশা এবং তারপর সে আরো দু চারজন নবীজির স্ত্রী সবাই এক জায়গাতে বসেছিলেন। ওই টাইমে হযরত আয়েশা রাসূলুল্লাহকে খুব মিঠা ভাষাতে বললেন, কি বললেন? আমরা আপনার মরে যাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ভয় করছি। আপনি বেঁচে ছিলেন আমাদের স্বামী, আপনি আমাদের রুজির ব্যবস্থা করে দিতেন। আপনার নামে যতগুলো গানিমাতের মাল আসতো সেখান থেকে 5 ভাগের একটা ভাগ নবীজির জন্য খাস ছিল। দেশ থেকে দেশান্তর থেকে যত মাল আসতো সে মালগুলোর ভেতরে 5 ভাগের এক ভাগ আল্লাহ পাকের নবী নিজের জন্য এবং নিজের বিবিদের জন্য নিয়ে নিতেন, এটা জায়েজ করা ছিল। আপনি যেদিন মরে যাবেন, আপনি যে কবরে চলে যাবেন, তো আপনার কবরে চলে যাওয়ার পরে আমাদের খাবার ব্যবস্থা কোনখান থেকে হবে? আল্লাহ রসুল কে খেতে দেবে আমাদের? কেমন করে আমাদের রুজির ব্যবস্থা হবে? কেমন করে আমাদের রুটির ব্যবস্থা হবে? এই কথাটা মগজে খেলছে, মগজে ভাসছে, তখন মাথাটা চিন্তায় ভারী হয়ে যাচ্ছে। তো মরবার কালে বিবি যদি এমন কথা বলে যে তুমি মরে যাওয়ার পরে আমি কি খাবো, তো আপনি যদি কিছু ছেড়ে না যান তাহলে তো আপনার বিবি বলবেই। আর আমি যদি ব্যাংকে টাকা আর জমি ছেড়ে যাই তাহলে আমার বিবি কেন বলবে এই কথাটা যে তোমার মরার পরে আমি কি খাবো, আমি কি খাবো? এই কথা তো বলবে না। ভয় যখন তৈরি হবে যে স্বামী মরে গেলে আর ইনকামের লোক থাকলো না, অতএব আমার সংসারে রুজিতে টান পড়বে, তখনই না বিবি ঘাবড়ে উঠবে। তো রাসূলুল্লাহ যখন কবরে চলে যাবেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন, তখন তো রাসূলুল্লাহর জমি নাই, জিরাত নাই, বাগান নাই, টাকা নাই, পয়সা নাই। তাহলে এই বিবিগুলোর খানা, পেটের ভাত কোনখান থেকে আসবে? এটা তো চিন্তারই কথা। তো রাসূলুল্লাহ যদি মরবার কালে নিজের বিবিদেরকে একটা তাসাল্লি, একটা শান্তির বাণী, একটা সন্তোষজনক উত্তর না দিতে পারেন, তো বেচারারা বেচৈন হয়ে থাকবে না, ওরা অধৈর্য হয়ে যাবে না যে লোকটা মরে গেল আর আমাদের রুজি টুটির কোনো ব্যবস্থা করে দিয়ে গেল না। তো আপনি বলবেন রসুলের কিছু ছিল না? হ্যাঁ, যা ছিল, যেইটুকুনি ছিল, তো সেইটুকুনি সম্বন্ধে কি নিয়ম আছে? আল্লাহ রসুল বলে গেছেন, নবীরা যখন মরে যায় তখন তাদের মালগুলো তাদের ওয়ারিসানেরা ভাগ করতে পারবে না। লা নুরেসো মা তারাকনা ফাহুয়া সাদকাতুন, আমার যা কিছু আছে, আমার একখানা তরবারি আছে, আমার একটা জেরা আছে, আমার একটা খচ্চর আছে, আমার একটা উটনি আছে, এগুলো জিনিস আমার বেটিরা ভাগ পাবে না। আম্বিয়াদের মরে যাওয়ার পরে যতগুলো মাল থাকে সবই বাইতুল মালে জমা হয়ে যায়, এগুলো না হয় সাদকা হয়ে যায়, এগুলো সব আল্লাহর পথে চলে যাবে। আমার মেয়েরা ভাগ নিতে আসবে না, আমার বিবিরা ভাগ পাবে না।
তো তাহলে আমরা কি করে খাবো? রসুলুল্লাহ বিদায়ের আগে আম্মা আয়েশাকে ঠান্ডা মাথাতে বললেন, একেবারে সহি হাদিস বলছি, খাঁটি হাদিস বলছি আপনাকে, আমার পেট বানা কথা নয়, জাল কথা নয়, গল্প কথা নয়। রসুলুল্লাহ খালি একটা কথা বললেন, ইয়াহানু আলাইকুন্না আস-সাদিকুন। আর এক জায়গাতে বললেন ইয়াহানু আলাইকুন্না।